আমরা এই যে মিল পারে আইছি, মিলের সাথে যে গোয়াল ঘর আছে, বড় ফার্ম আছে গরুর।
তখন খালি আরাম লাগে
পুঁই শাক জাংলায় উঠে দিচ্ছে, কচি কচি টোকা ধরছে অনেক। তো আমরা এক কামে দুই কাম করে বানাচ্ছি।
কোনটা কাটবে একবার বুঝাই।
হ্যাঁ,
একবার হুমানে কাটো খালি, হুমানে কাটো খালি, হুমানে কাটো খালি, হুমানে কাটো খালি, আবার জ্বালাবো।
ধান ভাঙ্গে বেড়া, হ্যাঁ পুঁই শাক নিয়ে দেবাচ্ছি।
হুমানে কাটো খালি, হুমানে কাটো,
দুই দিন দিলাম বোন নিকে পাঠাইয়ে।
হ দিয়েন, পুঁই শাক খাওয়া তো ভালো,
হুমানে কাটো খালি,
পুঁই শাক নেই, পুঁই শাক
দিয়ে দিয়েন
হুমানে কাটো খালি।
কমলি শাক এই জায়গায় দুই দিন দিলাম।
খালি।
হে যাইবার গেলে হে শোলা ভর্তি বেদে নৌলে দে বের বের দে ঘুরে থাকবার লাগে, এই শুকা যান
দুনিয়া সিদ্ধ
আমার বাড়িতে তো এখন আর কি কমন, তো বাপের বাড়ি রয়েছি।
জানা। হ্যাঁ, আমাকে তো আবার শাক নেই, আমাকে তো আবার শাক আছে।
হুমানে কাটো, যে হুমানে
কুতুরি
কি জানি
কাটো
কলমি শাক দিছিলে
বড় মুখে কাটতে
কি কাটো বলে একটা একটা 10টা লাগবে না গো।
হ্যাঁ, টোকা আছে খালি।
এটা ঠিকই আছে, একটা কাটলে আবার খালি জ্বালাই হয়। আমাকে হয়েছে খাওয়া চলে, তাও আমার গুড়ানোর ডুগাটা একটু চিকন হয়েছে,
সে হাই মনে হয়
হয়তো সেওয়া সেওয়াই।
তাইতে আমাকে কয়দিন ধরে উঠাইলে আর যদি তরকারি আছে হিললে খাওয়া নইলে খেলাম বুঝলে তার নষ্ট হইব লাগে।
আমি ভরে দিই,
মানে ফ্রিজে ছিল ভালো লাগে না, না খাইতে ই লাগে না। আলাল মামরে না বেশি দেখতে হ্যাঁ দিয়ে পুরা না নেই
পুরো নিব।
না নিলে আর জিনার বই দিবার নিচে দিতে থাকি ওকে দুধ ভালো।
হ্যাঁ, দিতে থাক। শিবচরণ গাছে যে ইয়ে নাই, ই নাই,
আমার হয়েছে আবার খাওয়া চলে মোটামুটি সবজি, শিবচরণ হয়েছে, ধুন্দল হয়েছে, আর গেছে বার ওই কুমড়া হয়েছে, চাল কুমড়া এবার বেশি ধরে নাই, তাও
আমার গাইছে মরছে হ।
চাল কুমড়া গাছ আগে মরে আছে গাম
আমাকে তাও খাওয়া চলে।
এখন আবার হ্যাঁ জোর করে দিবেন।
হয়েছে তাও জোর করে খেলা আমার পাগলের নাম কাইটে আমি।
মিশে কইছে না, কত হইলো খাইয়া শান্তি পাই, কত হইলো খাইয়া শান্তি পাই, ঠিক আছে। তো দুনিয়া হলো বিভিন্ন রকমের মানুষ, একজন দিয়ে মজা পায়, আর একজন নিয়ে নিয়ে মজা করে।
সেরকম লোক আছে। আমরা মেডিসিন আছে এই গাছ হইলো না দাগিয়া পড়ে যায়।
হ হ
এই আমরা দেশি ভরা দেখতে তাছাড়া কিছু নেই। এই বড়ি গাছ দেখতে,
আর অনেক মানুষ এক পাইলো না খেয়ে খালি বেচা লইব।
এই বড়ি গাছ দেখতে যাও না, এই যে একটা এই আম
হ তা তো দেখলাম যে আম দোষটা
খালি মানুষের খায়, এই যে গাছটা আম একটা বেশি না, 10 টাকা না।
আম গাছ, বিশাল বড় আম গাছ।
নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো এখন সকাল 10টা বাজে। কেসে সঙ্গ গেছে গা, তখন বাইরের কুকুর যে কুকুরে কালুর নগে দেখা করবার এসে, কালু তো আগে গেছে গা, আর এখানে আটকা পড়ছে। সাতটি কি যা শ্বাস পাও না, সাঁতার দিয়ে শ্বাস পাবে না, নাই তো ডাক পানাইছি। সবার এটা সাথী থাকলে একটু সাহস হয়। গেছে গা উ আর এদিকে ওই যে কাকি নৌকা বেনছে, কেমন করে ডাক নইছি। আর জল একই পরিস্থিতি রয়েছে, বাড়েও নেই আর কমেও নেই, এই পর্যন্ত রয়েছে, এই যেমন ঘাটের এই পর্যন্ত আছে।
যাইলে আহে নাকি দেখি।
কারেন্ট নেই।
সেইটাই তো কইছি যে আল্লাহ, আমার কি ওরকম সংসার ভাত খেয়ে পান্তা খেয়েছি, খাইলে পারে পেট এরকম আগুন না কথা গরু।
চালগুলো অনেক সুন্দর হয়েছে।
রান্না চলে না লাগবে। তাহলে যদি আঙা চাল দিয়ে দিতেন, ভাঙে না।
আসল রোদ দিয়ে আছে।
না, এই যে বুড়ি কুইটা নিয়ে।
কুত্তাটা এখন ডাক পারবা না।
বাইরে দেছেন তোরা শিখি না, বাইরে দে, তাহলে নামে দে।
তো মা, কি করবা তাহলে আজকে দুপুরের আয়োজন?
আজকে ডিম রান্না করে দেই, ডিম খাও আজকে।
ডিম?
হ্যাঁ।
তো পুঁই শাক তো, পুঁই শাক
মাছও আছে, এই যে ছোট মাছ দিয়ে একটু চচ্চড়ি করবো মানে, আর পুঁই শাক দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করে দিই।
আচ্ছা, পুঁই শাক তো আঙ্কেল এবার থেকে দিল ভালোই। আঙ্কেল আসলে অন্যরকম মানুষ, উনি মুসলিম মানুষ কিন্তু তারপরেও আমার নাকি অন্যরকম সম্পর্ক, আত্মীয় আমার এরকম তারা। কারণ ওই আঙ্কেলের সাথে আমার এক ফুফুর, মানে ফুফু কি আমার যে বাড়িতে বাপদাদারা আত্মীয় করছিল, তো ওই সম্পর্কে আমার ফুফু নাগে, তো তার স্বামীরে আমরা আর কি আঙ্কেল কই। তো ওখানে মিল তার, আমরা গেলে অন্যরকম আদর সমাদর করে, খুব সম্মান করে, যাতে আমার বাপ দাদা অন্যরকম একটা নাম ডাকছিল, তারপরেও আত্মীয়তার ভাব সব মিলিয়ে আর কি আমাকে খুব স্নেহ ভালোবাসা দেয়। যে কোনো জিনিস গেলে খুব নিজের মনে করে ছিঁড়া দিব, কাইটা দিব, নিয়ে যাও, আনো।
মোষ বিচি নিয়ে আইছো না?
<laughs> না, মোষ বিচি দিয়েছ না, নাই নাই।
কইলাম না, নিয়ে হও, দিবেন।
তো ধান ভাঙে গেলে টাকা মানে আমাকে বেশি রাখে না, সবসময় কমই রাখে। বুঝেন না, আত্মীয়ের মধ্যে যেরকম এরকম।
তাইতে যাওয়া হয় না।
যাওয়া হয় না, হ্যাঁ।
বর্ষায় যাওয়া হয়।
আর চৈত্র মাসে তো যে বেন্দে ভাঙে না এত ওইদিকে যাওয়া যায়।
তবে এলাকাটা আমার গ্রামেরই, কিন্তু হলো এটা হলো আমাকে উত্তরপাড়া কয়। আমার গ্রামেও কিন্তু বড় গ্রাম আমাকে, এই কাঙ্গালিসের গ্রামটা অনেক বড়। কাঙ্গালিস দক্ষিণ পাড়ার সাইডটা হলো আমাকে হিন্দু পাড়া, আর উত্তরের সাইডটা হয়েছিল মুসলিম পাড়া।
ওইদিকে মানুষ বেশি আমাদের।
বেশি, হ্যাঁ, উত্তর সাইডটার মানুষ বেশি কাঙ্গালিসের।
হঠাৎ করে কেউ হ্যাঁ যদি নাকশালা থেকে কয় বলে
তারপরেও আমাকে আশেপাশে যতগুলো মুসলিম পরিবার আছে, মুসলিম ভাইরা আছে, এগুলো অনেক সম্পর্ক। কারণ আমরা জন্মগতভাবে এখানে ঘুরে উঠছি, বাপ দাদাগো সাথে পরিচিত, সেই সূত্রে হিসেবে আমাকে খুব ভালোবাসে।
দোকানে যে তাও এটা কয় কি এই মামনি হইনা যাও হইনা যাও।
হ্যাঁ হ্যাঁ
আমি কে নিকে কয় তাড়াতাড়ি এন থেকে একটা কেক নিয়ে খাও। মুরব্বী মানুষ এটা কি কই করন যায় না, কয় না তোমাকে তাকে কত যে খাইছি, তোমার দাদা খাওয়াইছি, তুমি আমার দোকান থেকে একটা কেক আগে নিয়ে খেয়ে নাও।
হ্যাঁ, দাবি করে।
হ্যাঁ কয় না তুমি আধ নাও খালি, তাহলে তাই কওসানি কি করি, কয় নিয়ে খাও খালি, তোমার খাওনি নাকবো, এতে এরকমই করি। আমি কই না খাইছেন তাই তুই আপনি ওখানে যাই, এখন তো যান না, আগে তো গেছি। কই না তুমি আগে খেয়ে নাও, সে আগে নিয়ে আগে আর দিয়ে।
হ্যাঁ, পাগলের মধ্যে ভালোবাসা লাগে নিজেকে আসলে মানে লজ্জা করে আসলে।
হ নিজেকে লজ্জা করে কি করবো
হ্যাঁ, আসলে আমরা ছোটবেলায় যেটুকু দেখছি আমাকে বাড়িতে মানুষ, অনেক মানুষ আইছে, অনেক মানে গান বাজনা হয়েছে। আমার দাদু, আমার ঠাকুরদা গান বাজনা মানে খুব পছন্দ মানুষ ছিল, তো গান বাজনা নিয়ে থাকছে। আর তারা অন্যরকম মানুষ ছিল, এই জন্য আমার দাদুরের সবাই ভালোবাসে, এলাকার সবাই নাম ডাক, তাদের ঘরের ছেলেরা আমরা এই হিসেবে আমাকে খুব আদর করে। তা আসলে আপনি নিজেরা গপ্পের কিছু না, আসলে আপনারা আসলে অনেক, হ্যাঁ হ্যাঁ, আসলে বুঝতে পারবেন যে আমাকে বাপ দাদাকে নাম করলে তারা কিরকম করে।
হ্যাঁ না যদি দেখাই তাহলে বলে কি করে দেখাই এইসব জিনিস
তো এই হিসাবে আমরা খুব গর্বিত, মানে খুব।
আছে, এই গর্বিতই আমরা সবারই আর কি ই আছে।
হুম। তরকারি কাটা শেষ, ডিম সিলাইছি, আলু সিলাইছি, আলু সিদ্ধ করছিল, ডিম সিদ্ধ করা হয়েছে।
চাল চাল টিকতে টিকতে ময়লা পড়ে জায়গা।
ছোট মাছ, ডিম, ছোট আলু।
পেঁয়াজ, মরিচ এগুলো।
হয়ে গেছে আমার পুঁই শাক দিয়ে ডিম রান্না করা। আর একটু মশলা দিয়ে দিই। নামিয়ে নিব।
পুঁই শাক দিয়ে ডিম রান্না হয়ে গেল। তারপরে রান্না করবো পুঁই শাক দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি একটা।
ছোটো মাছের।
এই ছোটো মাছ নদীর ব্যায়াম টাইম আছে, শিং মাছ আছে। তো আবার মেঘ করছে, কালো মেঘ দক্ষিণ দিকে।
তো বন্ধুরা, এই যে আমার ডিমের ঝোল রান্না হয়ে গেছে। পুঁই শাক দিয়ে ডিমের ঝোল রান্না করছে আজকে, আর পুঁই শাক দিয়ে ছোটো মাছের একটা তরকারি, তরকারিটা দিই।
আমার লাগবে না, মারে দাও।
তোমার কি ডিমের ঝোল দিই খালি?
আবার স্নান করছি, তারপরে কালকে নদীতে স্নান করছি, শীত করতেছি, ঠান্ডা জল স্নান করছি, ঠান্ডা ঠান্ডা বাতাস হয়েছে, তাই আরো ঠান্ডা লাগতেছে। এমনি
তারপরে আমরা খাওয়া দাওয়া করে নই, কথা মনে আর পূজার বাবা বইছি, মাও বইছি। তরকারি দিব না তোমার? একটু লাগবো মনে হয় কি দিন তরকারি দিব।
তুমি এমনি করে মেয়েকে খাও।
মেখে দিয়ে
ডিমের ব্যাপারটা খুব মজা হয়েছে, চচ্চড়া মজা হয়েছে। আমরা চচ্চড়া আগে খাইছি।
আমি যখন ডিমটা ভাত খেলাম তখন বাবা
হুম।
বললাম।
ডিমের আবার সবসময় খাওয়া হয় না, মাঝে সাঝে খাওয়া হয়। তবে লেয়ার মুরগির ডিমের চেয়ে, ফার্মের মুরগির ডিমের চেয়ে হাঁসের মুরগির ডিম খাইলে তরকারি খাইলে মজা লাগে বেশি,
হাসি।
হাসি।
স্বাদ লাগে।
আমরা গ্রামে থাকি তাই হাঁসের ডিম খেয়ে পারি না। হাঁস মুরগি হরতাল দিছি, হাঁসেও ডিম পারে না। পূজার নিয়ে ডিম জানা না তো কত কুড়িয়া কুড়িয়া যে আনা হয়েছি, কত জনের কাছে কুড়িয়া তার ঠিক নেই।
তাহলে বিয়ে ওই দিন করেছিলাম, অর্ডার বেশি দিত।
তোর গাছে আছে না, তো গাছে ডিম পারে না। তাই গেছে গিয়ে নেই, ডিম নেই।
ডিম পায় না মুরগি, অংশে ডিম পায় না মুরগি।
বড় হয়েছে ঠিক, কিন্তু ডিম পারে না। আমি আশা হয়েছি।
আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।